প্রতি বছর 26শে জানুয়ারি ভারতে সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালিত হয়। 1950 সালের 26শে জানুয়ারি তারিখে ভারত শাসনের জন্য 1935 সালের ভারত শাসন আইনের পরিবর্তে ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার ঘটনাকে স্মরণ করে। এটি ভারতের একটি জাতীয় দিবস। 1950 সালে 26শে জানুয়ারি ভারতীয় গণপরিষদ সংবিধান কার্যকরী হলে ভারত একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। এই শুভ দিনে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকায় শিশু সদন মাইতিহাটে নিউ দিশারি পাবলিক স্কুলের অঙ্গনে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন অনুষ্ঠানের প্রথম পর্যায়ে পতাকা উত্তোলন করে প্রজাতন্ত্র দিবস পালিত হয় এবং অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দদের ফুলের তোড়া, উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিউ দিশারি পাবলিক স্কুলের প্রধান শিক্ষিকা বিশেষ বার্তা দেন।
স্কুলের ছাত্রছাত্রীরা তারা নিজেদের কেউ গান, আবৃত্তি, কেউ নাচ সবগুলোই পারফর্ম করছিল। তারা যে যে বিষয়ে দক্ষ পারফর্ম করছিল। আজকে 26শে জানুয়ারি আমরা জানি প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে আর সাথে সাথেই আমাদের বাৎসরিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই জন্য আজকে অনুষ্ঠানটা আমরা অর্গানাইজ করেছিলাম। প্রায় সবাই যেটা করেছিল আজকে পারফর্ম, সবাইকেই আমরা পারফর্ম করানোর চেষ্টা করেছিলাম, সবাই করেছিল। এই বিদ্যালয়ের সুবিধা হচ্ছে আমাদের বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি কালচারাল দিকগুলোকে খুব ফোকাস করা হয়, যেমন গান শেখানো, নাচ শেখানো, স্পোকেন ইংলিশ এগুলো শেখানো হয়। প্লাস হচ্ছে ওদেরকে সাংস্কৃতিক দিকটাতে আরও ভালো করে যারা আরও ভালো করে নিজেদেরকে তৈরি করতে পারে সেগুলো দেখা হয়। আমাদের বাংলার ঐতিহ্য যাতে তারা বজায় রাখতে পারে, ধরে রাখতে পারে, সেগুলো তাদেরকে শেখানো হয় নাচ, গান, আঁকা, আবৃত্তির মাধ্যমে। আমার নাম দিশা দাস, আমি এই স্কুলের প্রিন্সিপাল।
এই বিদ্যালয়ে বেবি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পাঠদান দেওয়া হয়। নাচ, গান, অঙ্কন ও কম্পিউটার সহযোগে ছাত্রছাত্রীদের পড়ানো হয়ে থাকে। এই নিউ দিশারি পাবলিক স্কুলে পড়ানোর জন্য যোগাযোগ নাম্বার 7384695582। উপস্থিত হয়ে নিউ দিশারি পাবলিক স্কুলের সম্পাদক অমলেশ দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশেষ বার্তা দেন।
আজ সারা ভারতবর্ষে 77তম প্রজাতন্ত্র দিবস উদযাপন হচ্ছে। তার সাথে সাথে আমাদের স্কুলেরও নিউ দিশারি পাবলিক স্কুল এটা 17 বছর বর্ষে পদার্পণ করল। আমরা গৌরবের সঙ্গে আমরা এই দিনটিকে পালন করে আসছি। আমরা সাথে সাথে আমরা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছিলাম। কম সময়ের মধ্যে বাচ্চাদের নাচ, গান, আবৃত্তি, গিটার থেকে শুরু করে সব রকম ধরনের বাচ্চাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা যেমন হয়, আমরা সেই রকম প্রতিযোগিতা রেখেছি। আগামী দিনে চাইছি আরও ভালো করে, আরও বড় করে অনুষ্ঠানটি করব। আমাদের এই বাচ্চারা আমাদের স্কুল থেকে বেরিয়ে নানান রকম সাংস্কৃতিক জগতে নাম সুনাম অর্জন করেছে। দুজন ছাত্র এখন বর্তমান আছে, আগামী দিনে আরও বাচ্চা আসছে। আমরা চাইছি আরও ভালো করে আরও সুশিক্ষা দিই, আগামী দিনে আর স্কুলের নাম আরও অনেক দূরে প্রসারিত হোক। ক্যাম্পাসের মধ্যে নাচ, গান, আবৃত্তি, পড়াশোনা ছাড়া কম্পিউটার আছে, স্পোকেন ইংলিশ আছে, খেলাধুলা, যোগব্যায়াম, এগুলো সব কিছুই রয়েছে আমাদের স্কুলে। 3.5 বছর বয়স থেকে আমাদের বাচ্চা নেওয়া শুরু হয়।
নিউ দিশারি পাবলিক স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো, তেমনি অভিভাবক অভিভাবিকাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তারা বলেন, বিদ্যালয়ে পড়ানো ভালো হয়, বাচ্চাদেরকে বিদ্যালয়ে পাঠিয়ে খুশি। এই বিদ্যালয় 2010 সালে পথ চলা শুরু করেছিল, গুটি গুটি পায়ে চলতে চলতে 16তম বর্ষে পদার্পণ করল। বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.